আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আজকে আমরা জানব শবে বরাতের নামাজ কিভাবে পড়ব, শবে বরাতের নামাজ কত রাকাত, শবে বরাতে কি কি আমল করব, কবরস্থানে কিভাবে যাব, শবে বরাতে রোজা কয়টা রাখবো। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, শবে বরাতে মসজিদে অথবা কোনো বিশেষ ঘরে অথবা কোনো জায়গায় একত্রিত হয়ে রাত অতিবাহিত করা এবং রাতে জাগ্রত থাকাকে বিশেষ গুরুত্ব দেওয়া এবং এই জন্য মানুষদেরকে দাওয়াত করা, বিভিন্ন পদ্ধতিতে মানুষকে ডাকা, অতঃপর সকলে একত্রিত হয়ে বিভিন্ন গল্প গুজবে রাত কাটিয়ে দেওয়া, ইবাদতের শুধু একটা বাহানা ধরা। আবার অনেকে একত্রিত হয়ে নফল নামাজ আদায় করে। এভাবে একত্রিত হয়ে রাতে জাগ্রত থাকা এবং নফল ইবাদতের বিশেষ গুরুত্ব দেওয়া গুনার কাজ। এই রাতে ইবাদত করা নফল বেশি থেকে বেশি মুস্তাহাব হতে পারে। আর কোন নফল বা মুস্তাহাব ইবাদতের জন্য মসজিদে অথবা অন্য কোনো জায়গায় একত্রিত হওয়া এবং এই একত্রিত হওয়াকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া শরীয়তের নিয়ম নীতির বিরুদ্ধে এবং এটা শরীয়তে বাড়াবাড়ি হওয়ার কারণে বেদাত বলে সাব্যস্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ইবাদত ব্যতীত নফল ইবাদত নিজের ঘরেই আদায় করেছেন। শবে বরাত এবং শবে কদরের উদ্দেশ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আগমন করেছেন, এটা প্রমাণিত নয়। সুতরাং এজন্য এই রাতে একা একা যত বেশি ইবাদত করতে পারেন কোনো সমস্যা নেই। নফল ইবাদত একা একা করাই উত্তম। একা একা যত বেশি ইবাদত করতে পারেন কোনো বাধা নেই। অনেকে এই রাতে বিশেষ পদ্ধতিতে নফল নামাজ জামাতের সাথে আদায় করার ব্যবস্থা করেন। এই পদ্ধতি শরীয়তে সাব্যস্ত নয় এবং এই ব্যাপারে যে সমস্ত হাদিস পেশ করা হয় সেগুলো জাল হাদিস, মন গড়া হাদিস। মুহাদ্দিসিনে কেরাম এটাকে শক্তভাবে অস্বীকার করেছেন। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, শবে বরাত বা 14ই শাবান দিবাগত রাতে হাদিসে যে আমলের কথা পাওয়া যায় সেগুলি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকনাহু আলা মিন মুবতালা ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। অর্থাৎ যখন শাবান মাসের অর্ধেক হয়ে যায়, যখন 14 তারিখ দিবাগত রাত হয়, তখন তোমরা সে রাতে জাগরণ করো আর পরের দিন রোজা রাখো, কেননা আল্লাহ তাআলা এই রাতে বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, তোমাদের মধ্যে কেউ গুনাহগার আছো, আমার কাছে মাপ চাও, আমি তাকে মাপ করে দিব। তোমাদের কেউ রিজিক চাওয়ার আছো, আমার কাছে রিজিক চাও, আমি তাকে রিজিক দান করব।
তোমাদের কেউ অসুস্থ আছে, আমার কাছে রোগ থেকে মুক্তি চাইবে, আমি তাকে মুক্তি দিয়ে দিব। এভাবে আল্লাহ পাক এক একটা বিষয় উল্লেখ করে করে ডাকতে থাকেন। এভাবে এক একটা বিষয় উল্লেখ করে আল্লাহ পাক ডেকে ডেকে চাওয়ার জন্য বলতে থাকেন সুবহ সাদেক পর্যন্ত, অর্থাৎ ফজরের ওয়াক্ত হবার আগ পর্যন্ত। এভাবে আল্লাহ পাক বিভিন্ন বিষয় উল্লেখ করে মানুষকে ডেকে ডেকে চাইতে বলেন, দোয়া করতে বলেন। এই হাদিস থেকে বোঝা গেল যে এই রাতটি হলো মুক্তি চাওয়ার রাত এবং মুক্তি পাওয়ার রাত। এই হাদিস থেকে আমরা তিনটা আমলের কথা জানতে পারি। নাম্বার 1, রাত্রি জাগরণ করা। রাত্র জাগরণ বলতে বোঝানো হয়েছে নফল ইবাদত করা। এশার নামাজের পর থেকে নিয়ে সুবহ সাদেক পর্যন্ত বেশি বেশি নফল নামাজ পড়া, তেলাওয়াত করা, জিকির আজকার করা। এখানে অনেকে প্রশ্ন করেন শবে বরাতের নফল নামাজ কিভাবে পড়ব, কয় রাকাত পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, শবে বরাতের ইবাদত কিভাবে করতে হয়। সর্বপ্রথম জানবো নফল ইবাদত কিভাবে করবেন। শাবানের 15তম রজনীতে অর্থাৎ শবে বরাতে আপনার ঘরে নফল ইবাদত করবেন এবং পৃথক পৃথকভাবে নফল আদায় করবেন। অর্থাৎ আপনি ব্যক্তিগতভাবে আপনার যেটা মন চায় সেই আমল আপনি করতে পারেন। যদি আপনার কোরআন তেলাওয়াত করতে মনে চায় তো আপনি একা একা কোরআন তেলাওয়াত করুন। যদি আপনার মন চায় নামাজ পড়তে তো আপনি একা একা নামাজ আদায় করুন। আর যদি আপনার জিকির আজকার করতে মনে চায় তো বসে বসে একা একা জিকির আজকার করুন। দ্বিতীয় প্রশ্ন হলো নফল নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত পড়তে হবে। আমরা ভালোভাবে জেনে রাখবো শবে বরাতে নফল নামাজের বিশেষ কোনো পদ্ধতি নেই এবং বিশেষ কোনো রাকাত নেই যে এত রাকাত পড়তে হবে এবং এই নির্দিষ্ট সূরা দিয়ে পড়তে হবে, এমন কোনো নিয়ম নেই। বরং আপনার যত রাকাত ইচ্ছা আপনি তত রাকাত পড়তে পারেন এবং যেই সূরা আপনার কাছে সহজ হয়, মোট কথা যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। অর্থাৎ সাধারণ নফল যেভাবে আদায় করি ঠিক সেভাবেই আদায় করব এবং নফলের নিয়তেই আদায় করব। এই হাদিস থেকে দ্বিতীয় আরেকটি আমলের কথা জানতে পারলাম, সেটি হলো পরের দিন রোজা রাখা। পরের দিন অর্থাৎ শাবানের 15তম তারিখে একটা রোজা রাখা নফল। নফলের নিয়তে একটা রোজা রাখবো, দুইটা বা তিনটার কোনো কথা নেই। 3 নাম্বার আমল হলো আল্লাহর নিকট ক্ষমা চাওয়া, রোগ থেকে মুক্তি চাওয়া, রিজিক চাওয়া, বিভিন্ন বিষয় চাওয়া বা দোয়া করা। যার যে প্রয়োজন আছে, যে হাজত, সে হাজত আল্লাহর নিকট চাওয়া। এই হাদিস থেকে আমরা এই তিনটা আমল জানতে পারলাম। আরেকটি হাদিসে এসেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, দাখালা আলাইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فوضع عنه ثوبين ثم لم يستنم أن أقام فلبسهما فأخذتني غيرة شديدة ظننت أنه يأتي بعض صواحبتي فخرجت اتبعته فأدركته بالبقيع الغرقد يستغفر للمؤمنين والمؤمنات والشهداء। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, গায়ের কাপড় খুললেন, তারপর না শুয়ে আবার কাপড় পরিধান করে বের হয়ে গেলেন। আমার অমর্যাদা বোধে আঘাত লাগলো। আমি ভাবলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো অন্য কোনো সতীনের ঘরে গিয়ে থাকবেন। আমি খুঁজতে বের হলাম, দেখি অন্য বিবির ঘরে গিয়েছে কিনা, কিন্তু কোনো বিবির ঘরে তাকে খুঁজে পেলাম না। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে অর্থাৎ মদিনার কবরস্থানে গিয়ে আমি তাকে পেলাম। দেখলাম তিনি আসমানের দিকে হাত তুলে মুমিন মুসলমান নরনারী এবং শহীদদের জন্য দোয়া করছেন, তাদের জন্য ইস্তেগফার করতেছেন। এটি ছিল বরাতের রাতের ঘটনা। সুতরাং এই হাদিস থেকে আরেকটা আমল জানা গেল, আপনজন যারা দুনিয়া থেকে চলে গেছে এবং সমস্ত মুমিন নরনারী যারা দুনিয়া থেকে চলে গেছে, যারা দ্বীনের রাস্তায় আত্মত্যাগ করেছে, তাদের সবার জন্য এই রাতে দোয়া করা। এই হাদিস থেকে আরেকটা আমলের কথা জানা গেল, সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি নামক কবরস্থানে গিয়েছেন জিয়ারতের জন্য। অতএব এই রাতে কবর জিয়ারতের জন্য কবরস্থানে যাওয়া যায়। তবে একটি জিনিস লক্ষণীয়, তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে গিয়েছেন একাকী, কাউকে ডেকে দলবল সহকারে যাননি। যদি দলবল সহকারে যাওয়ার বিষয় হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে নিয়ে সেভাবেই যেতেন। সুতরাং কেউ চাইলে এই রাতে ডাকডোল না পিটিয়ে কবর জিয়ারত করতে যেতে পারে, তবে সেক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করা যাবে না। কেউ যেতে চাইলে যাবে, না চাইলে যাবে না। কেউ যদি না যায় তাহলে তাকে সমালোচনা করা যাবে না অথবা খারাপ কিছু বলা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শুধু একবার শবে বরাতের রাতে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়েছেন এবং মৃতদের জন্য দোয়া ইস্তেগফার করেছেন। এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা কবরস্থানে গিয়েছেন। সুতরাং কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসারে কবরস্থানে যায়, জিয়ারতের জন্য যায়, তাহলে অবশ্যই সে সওয়াবের অধিকারী হবে। যেতে হবে একা একা। কিন্তু কবরস্থানে গিয়ে যদি আরো অনেকের সাথে দেখা হয়ে যায় সেটি ভিন্ন কথা। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আজকে আমরা জানতে পারলাম হাদিসের আলোকে শবে বরাতের মোট 5টি আমল। আল্লাহ তাআলা সকলকে সহিভাবে এই আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন।